প্রিয় পটুয়াখালীবাসী, আপনারা কারা কারা এসএ নেটওয়ার্ক ব্যবহার করেন? আজকে আমি এসএ নেটওয়ার্কের কিছু তিক্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো তাদের স্পিড, কি বলবো, তাদের স্পিড কচ্ছপের গতির থেকেও ধীরু। যাই হোক, এরপর হলো তাদের সার্ভিস। তাদের ওনার সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। তাদের ওনার হাসান ভাই। তো হাসান ভাইয়ের নেটটা আমরা ইউজ করি, আমরা তার গ্রাহক, কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধা তার কান পর্যন্ত আমরা পৌঁছাতে পারি না। কারণ তার পাঁচ সাতটা ফোন নাম্বার আমাদের কাছে থাকলেও কোনো ফোনেই তাকে আমরা কোনোভাবেই কানেক্ট করতে পারি না, কারণ সে নেটওয়ার্কের বাইরে। জানি না তার কেন কিসের এত ব্যস্ততা, কিসের এত লুকোচুরি, আমরা সত্যিই জানি না। আপনার যদি সত্যিই লুকোচুরি থেকে থাকে তাহলে আপনি বিজনেসটা বন্ধ করে দেন। তো কি বলবো তার নেটওয়ার্কের কথা, প্রত্যেক দিন যদি এই সমস্যা ফেস করতে হয়, অনেকে হয়তো শুধু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার জন্য নেট ইউজ করে, কিন্তু অনেকে তো আমাদের মতো আছে যারা অফিস আদালতের কাজ করে, কেউ কেউ আবার ফ্রিল্যান্সিং এর কাজ করে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও এডিটিং থেকে শুরু করে আমার ভিডিও আপলোড, আমার অডিয়েন্সদের সাথে কানেক্টেড থাকা সবকিছু আমার নেটের মাধ্যমেই করতে হয়। কিন্তু আমি যদি আমার সময় মতো নেটটা না পাই তাহলে কেন আমি আপনাদের নেটওয়ার্কটা ইউজ করব বলেন, আপনি বলেন। তাছাড়া আমাদের এলাকায় যদি কোনো সমস্যা হয়, কোনো কারণে লাইন ডিসকানেক্ট হয় বা তার ছিঁড়ে যায় বন্যার কারণে বা কোনো প্রবলেমে আপনার সাথে আমরা ফোনে যোগাযোগ করতে পারি না। আজকে সকাল থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পর্যন্ত আপনার লাইনটা আমাদের এখানে নেই। সেইটা আমরা এলাকাবাসী যে আপনাকে একটু জানাবো তার কোনো ওয়ে নেই। আপনার আট দশটা ফোন নাম্বার আমাদের কাছে থাকলেও একটা ফোনেও আপনাকে কানেক্ট করা যাচ্ছে না। কোনোভাবেই আমাদের সমস্যাটা আপনাদের কান পর্যন্ত কিছুতেই আমরা পৌঁছাতে পারছি না। কেন ভাই? আমরা তো টাকা দিয়ে নেট ইউজ করি। আমাদের পেমেন্টটা যখন শেষ হয়ে যায় তখন তো এক ঘন্টা বেশি আমাদের সার্ভিস দেন না। পেমেন্ট যখন আমরা করি, যেই মুহূর্তে আমরা করি, পরের মাসের ঠিক সেই তারিখে সেই মুহূর্তে আমাদের লাইনটা ডিসকানেক্ট করে দেন। তাহলে প্রত্যেক মাসে এরকমের দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা নেট আপনারা নিয়ে রাখেন, সেইটা সমাধান কিভাবে হবে ভাই? আমরা তো টাকা দিয়ে ইউজ করি, আমাদের তো আপনি ফ্রি সার্ভিস দেন না। আপনার নেটটা ইউজ করে আমরা সত্যি বিরক্ত। এই মাসের পেমেন্টটা করা হয়ে গেছে, না হলে এই মাস থেকে আপনার লাইনটা আমরা বয়কট করতাম। আর শুধু আমি না, পুরো এলাকাবাসী আপনার উপরে বিরক্ত। পুরো এলাকাবাসী, আমাদের টাউন জোন গেটের পুরো এলাকাবাসী, যার যার কাছে আপনার নেট আছে সবাই বিরক্ত। কেন ভাই আপনাকে ফোনে পাওয়া যাবে না কেন? কোনো একটা সমস্যা হলে আপনি বলবেন যে আপু এই সমস্যা আছে যার কারণে লাইনটা নেই, কিন্তু আমরা তো আপনার সাথে ফোনে যোগাযোগ করার মতো কোনো উপায় দেখছি না। আমাদের সেই দিন পেমেন্ট শেষ হয়ে যায় শুক্রবার বিকালে, শুক্রবার সন্ধ্যার ভেতরে আমি পেমেন্ট করি। শুক্রবার সন্ধ্যা থেকে কন্টিনিউ রবিবার পর্যন্ত আপনার সাথে যোগাযোগ করার আপ্রাণ চেষ্টা করে গেছি, কোনোভাবেই আপনার সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। আমার হাজবেন্ড সেই আপনার বাসা ছিল নয়তলা না দশতলা, সেইখানে সিঁড়ি বেয়ে বেয়ে সেই দশতলা পর্যন্ত উঠছে, আবার নামছে, তাও আপনাকে পায় নাই। পরে আপনাকে খুঁজতে খুঁজতে সে টেলিগ্রামে পেল, টেলিগ্রামের মাধ্যমে আপনার সাথে যোগাযোগটা করে আমরা সেই নেটটা রবিবার রাতে পাই। তো আমরা না হয় টেলিগ্রামের মাধ্যমে আপনাকে পেলাম, যারা টেলিগ্রাম ইউজ করে না তারা আপনাকে কিভাবে পাবে?
ভাই, আমরা টাকা দিয়ে নেট ইউজ করি, টাকা দিয়ে করি। আপনি যদি চালাতে না পারেন তাহলে বিজনেস ছেড়ে দেন, তাহলে বিজনেস ছেড়ে দেন। সাধারণ মানুষের টাকা নিয়ে এভাবে করে সিনেমিনি খেলবেন না, আমাদের বিরক্ত লাগে। এই যে বারোটা ঘন্টা আপনার নেট নাই, বারো ঘন্টা হয়ে গেছে, জানি না কখন আসবে, কখন আপনার সাথে যোগাযোগ করতে পারবো আমরা সেটাও জানি না। তো এই একদিন কি আপনি আমাদের এক্সট্রা দিবেন? দিবেন আপনি আমাদের একদিন এক্সট্রা? সেটা তো আপনি দিবেন না। আপনার পেমেন্ট শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ডিসকানেক্ট। ভাই বিরক্ত বিরক্ত হয়ে আজকে এতগুলো কথা বলছি। তো আমি তো অবশ্যই এই এসএ নেটওয়ার্কটা বয়কট করব, আপনারাও করেন যারা যারা ইউজ করছেন। আর আমার মতো ভুক্তভোগী যারা আছেন যে এত সমস্যা ফেস করে টাকা দিয়ে আমি কেন ইউজ করবো বলেন? নেটের তো কোনো অভাব নেই, আমার বাসার সামনে থেকে তিন চারটা লাইন গেছে, যে কোনো সময় আমি নেট পরিবর্তন করতে পারি। ধৈর্যের মানুষের একটা লিমিট থাকে ভাই, আপনি সেই সব লিমিট ক্রস করে গেছেন। আর পটুয়াখালীর যারা আছেন সবাই এই ভিডিওটা একটু শেয়ার দিবেন, যাতে হাসান ভাইয়ের চোখ পর্যন্ত ভিডিওটা পৌঁছায়। আমরা সত্যিই কষ্টে আছি ভাই, আপনার নেটওয়ার্কটা ইউজ করে কি আমরা পাপ করছি নাকি ভুল করছি? টাকা দিয়ে নেট ইউজ করে এত সমস্যার ফেস আমরা কেন হব? আপনি নিজেকে শোধরান, না হলে আপনি ব্যবসাটা বন্ধ করে দিন। ধন্যবাদ।